আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে একদম নতুন বছরের নতুন কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো থাকবে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা যার মধ্যে, তাই না? সম্পূর্ণ জাফরান জর্জেটের মধ্যে থাকবে স্টোনের কাজ করা কোটি প্যাটার্ন। একটু ধৈর্য সহকারে দেখবেন, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব সরাসরি হোলসেল শোরুম থেকে। যারা বিজনেস করতে চান শুধুমাত্র তাদের জন্য। তো শুরুতে হচ্ছে এই টপসটা দেখাই ভিউয়ার্স, এটা সম্পূর্ণ স্টোনের কাজ এবং এটা কিন্তু অ্যাটাচড কোটি। সামনে এটা আপনারা হচ্ছে ওপেন করেও পড়তে পারবেন, আপনার সামনে এটা ওপেন করেও পড়তে পারবেন বা হচ্ছে বেঁধেও পড়তে পারবেন। ভিতরের ফ্যাব্রিকটাও জাফরান, উপরেরটাও জাফরান, হাতা কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে টপসটা এবং এই হচ্ছে এটার প্লাজোটা।
এটা হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে কত?
মাত্র 600 টাকা,
600 টাকা। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফ্যাব্রিকটা টোটালি বাহিরের ইম্পোর্টেড ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে এটার মেকিংটা দেশীয়, ঠিক আছে? মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালারগুলো দেখাই, বডি 38 থেকে 42 পর্যন্ত এবং রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
38 থেকে 42,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা।
মাত্র 600 টাকা। 10টা কালার হবে,
এটা একটা কালার, এটাও 600 টাকা। 10টা কালারই কিন্তু সোভার কালার, এটাও 600 টাকা।
মাত্র 600 টাকা।
এখন দেখাবো একদম জয়পুরি প্যাটার্নের শার্ট টপস।
44 বডি শার্ট এগুলো, একটা পকেট দেওয়া আছে সাইডে।
এটা 44 বডি সাইজের পেয়ে যাবেন। এটা অন সাইড পকেট, তাই না? অন সাইড পকেট থাকবে।
না না, দুই সাইডে পকেট দেওয়া।
আচ্ছা, টু সাইড পকেট। আচ্ছা, প্যান্টটা দেখাই ভাইয়া। এটার প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র 550 টাকা,
এগুলোর কোয়ালিটি খুবই ভালো, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। তারপরেও এই প্রাইস আসলে এত কোয়ালিটিফুল ড্রেস না দেখলে বিশ্বাস করবেন না। যারা গ্রামগঞ্জে আছেন তারা তো গ্রামগঞ্জ থেকে অনেক বেশি রেঞ্জে কিনেন, বাট এখান থেকে এক পিসও আপনার এই প্রাইজে পেয়ে যাবেন 550।
মাত্র 550 টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এটা থাকবে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এগুলো থাকবে মাইক্রো স্টিচের মধ্যে, তাই না?
হচ্ছে প্যান্ট 550 টাকা, মাইক্রো স্টিচে 550 টাকা, 550।
মাইক্রো স্টিচ, এটাও 550। এগুলোর কাপড় কোয়ালিটি একদম হাই কোয়ালিটির কাপড়ের মধ্যে দিচ্ছে। বডি 38 থেকে 42 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের রং কষের 100% গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
38 থেকে 42,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে 550 টাকা।
মাত্র 550 টাকা,
এটাও সেম প্রাইস 550।
মাত্র 550,
এবং এটার মধ্যে এটা একটা কালার 550।
550 টাকা,
এটার মধ্যে এটা হচ্ছে অলিভ কালার, এটাও থাকবে সেম 550 টাকা।
550 টাকা।
ভিউয়ার্স, এইটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ থাকবে। এটা কটন, তাই না?
হচ্ছে প্যান্ট, হ্যাঁ কটনের উপরে, 38 থেকে 42, কালার হবে 6টা,
কটন কালার আছে। এটাও 38 থেকে 42 বডি। যারা বিজনেস করতে চাচ্ছেন, নতুন নতুন ড্রেস চাচ্ছেন, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
6টা কালার হবে।
6টা কালার পেয়ে যাচ্ছেন, বাট এক পিসও পাইকারিতে পাবেন।
প্রাইস থাকবে 500 টাকা।
শর্টস, এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা বুটিক্সের মধ্যে থাকবে। এটা হাতাটা কিন্তু স্মোকি করা প্যান্ট, প্রাইস থাকবে 500 টাকা।
হচ্ছে প্যান্ট 500 টাকা,
এটার মধ্যে 10টার মতো কালার আছে, তাই না?
10 টাকা না,
এটার মধ্যেও টোটাল 10টার মতো কিন্তু আপনার কালার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? বডি 38 থেকে 42, এটাও 38 থেকে 42 বডি পর্যন্ত পাচ্ছেন, 500 টাকা।
38 থেকে 42, মাত্র 500 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
এই হচ্ছে প্যান্ট, এগুলো 500 টাকা,
এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ পিকো করা, হাতায় কফ করা, প্রাইস থাকবে
এই হচ্ছে প্যান্ট, এটা 450 টাকা।
এটা 450 টাকা।
প্রত্যেকটারই পিন চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই প্রিন্ট চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ,
ওকে, এই যে এটা দেখেন, এটা সম্পূর্ণ পিকো করা, হাতায় পিকো করা থাকবে। এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে এটাও 450।
এই হচ্ছে প্যান্টটা, এটা প্রত্যেকটারই পিন চেঞ্জ হবে, 450 টাকা। হ্যাঁ, কামিজ 450 টাকা।
ওকে, এটা দেখেন, এটা থাই সিল্কের মধ্যে আছে, চমৎকার একটা ড্রেস কিন্তু, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
ওপেন বাটন শার্ট 450, 450,
আচ্ছা, প্রাইস থাকবে এটাও 450, মানে রিজনেবল প্রাইস, এত চমৎকার কোয়ালিটিফুল টু পিস পাচ্ছেন 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা একটা ডিজাইন দেখেন, এটা কি সুন্দর, এটাও টপস টু পিস, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, কালার দুইটা, 450 টাকা।
এটা টপস টু পিস, চায়না লিলেন কাপড়ের, এটা কালার দুইটা, 450 টাকা,
এটা হচ্ছে কটনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, 450।
450।
এই যে ডিজাইনটা কিন্তু change, colour same but design change.
এটা হচ্ছে মাত্র 450,
এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, কালার হবে দুইটা, 450।
colour হবে দুইটা, 450,
এটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ওপেন বাটন, এটা অরিজিনাল অ্যালেক্সের মধ্যে থাকবে, প্রাইস থাকবে 450 টাকা মাত্র।
450,
কালারগুলো দেখাই ফার্স্ট, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 450।
এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রাইস থাকবে সেম, ওকে, 450।
হচ্ছে কালার হবে তিনটা, 450।
এটা একটা ডিজাইন অল ওভার কাজ করা, এটাও কটনের, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের মধ্যে।
কালার আছে দুইটা, 450 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।